আমি আরো কিছু কথা বলবো। তাহলে এই একটা আমি দেখালাম, ঠিক আছে, একটা চলে গেল। আমার হাতে আরও দুইখানা আছে, এগুলো পেমেন্ট হয়েছে। আমি আসতাম না, আমাদের এই যে কতগুলা বাবু সাহেব রয়েছে আমাদের জেলা নেতৃত্ব, এগুলো আমার সব সাহেব বস, মানে এরা না থাকলে লড়াইটা হতো না। আমাদের যেমন লালগোলা থেকে দেখছেন, হাওড়া ময়দান থেকে দেখছেন, এবং বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থেকে দেখছেন। আমি নাম না নিয়ে জায়গার নাম বলে দিচ্ছি, মানুষগুলাকে চিনি আমি। যাই হোক, এইরকম শুধু ওদূর এই পশ্চিমবাংলা না, পশ্চিমবাংলা বাইরেও কিছু লোক আছেন, কারণ আশি জন মতো লোক দেখছেন। আমি আবার ব্যাকে যাচ্ছি, আরেকটা পলিসি দেখাচ্ছি দেখাচ্ছি দেখেন, এটা যদি হয়ে যায় আমি নেক্সট, এটা কিন্তু র্যালি, এটাকে নিয়ে কেউ বলছে কি এই হোয়াটসঅ্যাপ গ্রুপে মাতাব্বর যে এটা পার্ট পেমেন্ট, রিয়েলি রিয়েলির ব্যবসা তো পরে হলো, ল্যান্ড ব্যাংক পার্ট পেমেন্ট কি করে হলো ভাই? যাই হোক, মাতাব্বর প্রচুর আছে, আমি ওইদিকে যাচ্ছি না, আমি আমার মূল বক্তব্য যাচ্ছি যেটা আপনাদেরকে অবগত করতে এসেছি, কথা বেশি বাড়াবো না। আরও একটা দেখাচ্ছি, আর ই সরি হাত পড়ে গেছে, আর ই এল নাম্বারটা বলবো না। হুম, আচ্ছা, আমি এবার ব্যাক ক্যামেরা করছি যে মিথ্যে কথা বলছি না সত্য বলছি। দেখুন, আমি এবার ক্যাপচারে যাচ্ছি, গেলাম। এবার আমি কিউআর কোড অ্যাকনোলেজমেন্টে গেলাম, এটা দেখাচ্ছে কি দশ হাজার টাকা পেমেন্ট, তাই তো? দেখুন, তাহলে এটা আমি ফর্ম খুলে দিলাম আপনাদের চোখের সামনে। মোবাইলটা আমার কিন্তু রোগ আছে, ঘুরে না, আমি সুন্দর করে ভিডিও করব, মানে এই ফোনটা থেকে ঘোরার সিস্টেমটা হচ্ছে না, একদিন ঘোরা ভিডিও নিয়ে এসেছিলাম, হচ্ছে না। তাহলে দেখুন এখানে করে application number, name, opening date, amount, ওই যে বললাম না, মানে অ্যামাউন্ট ফর ইনভেস্টমেন্ট, মানে কত টাকা অ্যামাউন্ট, পরিমাণ, আমরা এটা বুঝে লাগাই আসল টাকা, তাই তো? তাহলে এখানে আসল টাকা। এর আগেরটা যেটা দেখালাম খুব গুরুত্বপূর্ণ, কটা লোক থাকবেন কিনা জানি না, কত লোকের কত টাকা রোজভ্যালিতে আছে কিনা আমি জানি না, বা রোজভ্যালির নাম করে টাকা তুলে অন্য কোম্পানিতে জমা দিয়েছেন তা জানি না, মানে এইগুলো ভাইরাস আছে কিছু, মানে comment টমেন্ট করে উল্টাপাল্টা, মানে রোজভ্যালি পেমেন্ট পেলে ওদের গায়ে জ্বালা লাগবে তো। যাই হোক, তাহলে এই পর্যন্ত কেন আছে, এদিকে যাচ্ছি না, গেলাম, আমি যাচ্ছি ক্লোজিং ডেট, কোম্পানি থেকে টাকা পাইনি, আচ্ছা পেনটা হাতে নিই। তাহলে এখানে করে দেখুন, এখানে কত টাকা আমি লিখছি যে আমি দশ হাজার টাকায়। তাহলে একটু আগে যে আগের আগের যে পলিসিটা দেখালাম, বলছে ম্যাচুরিটি ফর ক্লেম, কত টাকা ক্লেম করছি আমি, এখানে কিন্তু জিরো, এখানে জিরো, কিছুই লিখেনি। তাহলে এটার পেমেন্ট কিন্তু দশ হাজার। তাহলে এটা ধরে দিচ্ছে না, এটা ধরে দিচ্ছে না, এটা ধরে দিচ্ছে, এখানে তো জিরো, যদিও এটা আগস্ট মাস থেকে এটাকে বন্ধ করেছে লভ্যাংশেরটা। আচ্ছা, এটা চলে গেল দুটো। আমি চাপ নেবেন না, কোনো রকম নেবেন না চাপ। যদি নেট ফেট না থাকে আলাদা ব্যাপার, চলে যান, পরে দেখে নেবেন। আর যারা মিস করলেন একটু শেয়ার করে দিন, ঘুম থেকে উঠলেও দেখবে, কারণ rose valley কতগুলো লোক এই দুদিনে টাকা পেল। শুক্রবারের দিন থেকেই আমার কাছে অল ইন্ডিয়ার খবর আছে, আমাদের লোকগুলো কিন্তু দেখছে সবাই, এবং আমার কাছে ভুরি ভুরি স্ক্রিনশট চলে এসছে। তো দুদিন থেকে ঢালাও মানুষ টাকা পেল। আচ্ছা চলুন আরো একটা নেক্সট যাচ্ছি, কতগুলো মানুষ টাকা পেলো সেই পরিসংখ্যানটাও মোটামুটি একটা দেবো। ক্যালকুলেশনটা কই ডায়েরিটা গো, এই উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকার ক্যালকুলেশন করেছিলাম আমি একটা, যে কত টাকা কত লোক কত মানুষ টাকা পেয়েছে অ্যাভারেজ অলরেজ, মানে অ্যাভারেজ সাত হাজার করে ধরছি, মানে কেউ তিন হাজার পাঁচ হাজার দশ হাজার সব মিলিয়ে, তো একটা পরিসংখ্যান আমার আছে।
সাত হাজার।
আচ্ছা চল চলুন নেক্সট, দেরি করবো না, আবারও বলছি বিরক্ত করছি না আপনাদের, কারণ লাইভ Facebook লাইভ চালিয়ে ডলার ফলার পাবো না রে ভাই দাদা, যারা হয়তো হিংসা করছো। সরাসরি লাইভে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তিনটে পলিসি, তারপরে দুটি কথা বলবো, কারণ এগুলো আপনাদেরকে অবগত আছে, দরকার আছে জানা। আমি অ্যাপ্লিকেশন নাম্বার মেরে দিয়েছি, আবার যাচ্ছি। একশো মনে হয় হাফ সেঞ্চুরি হবে না নাকি আজকে? হ্যাঁ কি ব্যাপার, এত লোকের টাকা ঢুকবে আর ভিডিওটা একটু শেয়ার করছেন না, comment করছেন না, চালিয়ে যাও ভাই, আছি। আচ্ছা ঠিক আছে, থাকলেই হবে, এতেই চলবে নাকি? আচ্ছা অ্যাকনোলেজমেন্টে গেলাম, ঠিক আছে, এটাও দেখাবো, এখান থেকে প্রিন্ট নিতে পারবে, আমি দিতে পারবো প্রিন্ট, তো দেবো না, কারণ যেহেতু ইনি আমাদের বাইরে থেকে জমা করতে আগে। যাই হোক চলে আসলাম আমি, দেখছেন নড়চড় নড়চড় কেন করছি, মানে এটা আলাদা, আরো একটা আলাদা, তাহলে অ্যাপ্লিকেশন নাম্বার আলাদা, নাম আলাদা, ওপেনিং ডেট, ক্লোজিং ডেট। দেখেন অ্যামাউন্ট হচ্ছে কত, দশ হাজার টাকা। এখানে লিখেছে কোম্পানি থেকে টাকা পাইনি, এখানে লিখে দশ হাজার, ওখানে দেয়নি, কিন্তু একেও দিচ্ছে দশ হাজার। তাহলে আমরা এটা নিয়েও একটা দুশ্চিন্তায় ছিলাম, তাই না? আমি এই জন্য আজকে মানে মূল এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের চিন্তাটাকে দূর করা। একটু আগে বললাম না যে আপনারা হাই হাই প্রেসারে ভুগছেন, লো প্রেসার হচ্ছে, টেনশন করছেন এইসব জমা দেওয়ার ফলে, তো এগুলো কিছু নাই। এই যে দেখুন এখানে আপনি অ্যামাউন্ট লিখেননি, হয়তো ভাবছেন আমি টাকা পাবো না, কি ব্যাপার আমি দাবি করলাম না। এখানে আপনি লিখছেন অ্যামাউন্ট ফর কত পেমেন্ট, মানে দশ হাজার এটা। কিন্তু এর আগে দেখালাম প্রথমটা, আবার আমি ব্যাক করবো ওইটাতে, ওইটাতে আমি আবার যাব। এখানে লেখা আছে ষোলো হাজার, অথচ পেমেন্ট না। এখানে করে লেখা আছে সাড়ে ছ হাজার, ছ হাজার তিনশো, ওটাই পেমেন্ট। তাহলে এইটাকে একটা কৌতূহল না, ডাল মে কুছ কালা হ্যায়। চলুন আমি কিছু কথা বলবো, যদি থাকে আপনাদের ধৈর্য, থাকে আপনাদের সময়, আর নেট না থাকলে তো কিছু করার নেই দাদা। অসংখ্য ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছেন, এর জন্য আপনাদের শতকোটি প্রণাম। আপনাদের এই স্নেহ ভালোবাসা সাপোর্ট যদি না পেতাম তাহলে আজকের মুখে মানুষ মানুষ হাসি ফুটতো না, কারণ আপনারা সাপোর্ট করেছেন, রীতিমতো সঙ্গ দিয়েছেন। কেউ কিছু বললে এমনকি আপনারা বাধা হয়ে দাঁড়িয়েছেন যেন rose valley আমার পরিবারকে কিছু বলা যাবে না, ইভেন তারিকুল ভাইকে কিছু বলা যাবে না। অনেকে হয়তো এটাকে নিয়ে আবার যতটা আদর্শ ভালোবাসা দিয়েছেন, কিছু লোক আবার গালিগালাজও করেছেন। সেই গালিগালাজ করার দিন আর একটু সময় দিন শেষ, তারপরে আবার টোটাল টাকাটা পেতে গেলে আবার মাঠেও নামতে হতে পারে, এটা মাথায় রাখতে হবে। কারণ অন্যান্য কোম্পানির মতো যদি এখানে করে আবার দুলুস করে দেয়। চলো চলুন আবার আমি যাচ্ছি জিরো আর ই এল, ওটাই বলবো, মানে রিয়েল এস্টেটে যেহেতু দেখেন দেখেন আর ই এল লিখছি। হুম আচ্ছা, তারপরে এটা বলবো না। অসংখ্য ধন্যবাদ, দেখতে পাচ্ছি না, আমি কমেন্টের উত্তর দেবো। আচ্ছা যাই হোক, এটা কত বিয়াল্লিশ চলে এসছে। হ্যাঁ দেখুন, এটা তো চেক করলাম আমি, হুম এটা কোনটা চেক করলাম?
এইটি তো দিয়ে এলাম, দেখাশোনা দিয়ে এলাম না।
বারো বারোটা তো ওইটা না, এটা করবো। হুম জিরো ফাইভ চুরাশি সাতাশি। আচ্ছা চলে এসছে, দেখুন এই যে তিন হাজার তিনশো টাকাটা। তাহলে একটু আগে যেটা দেখালাম দশ হাজার টাকার পেমেন্ট, এখানে দেখাচ্ছে সাড়ে ষোলো হাজার। এই যে অ্যামাউন্ট ফর ইনভেস্টমেন্ট, মানে কত টাকা ইনভেস্ট করা ছিল, তাহলে এখানে করে সাড়ে ষোলো হাজার টাকা ইনভেস্ট করেছে, ও লিখেছে। নিশ্চয়ই একই ব্যক্তি দুই রকম তিন রকম লিখবে না, তিনটে সার্টিফিকেট তার। আমি আপনাদের বোঝানোর স্বার্থে এটা দেখছি, কোনো রকম মানে উত্তেজিত করার জন্য নয়, এটা বোঝানোর স্বার্থে, কারণ এই সব বিষয়গুলোর উপরে কথা বলবো আমি। দেখুন এখানে লিখেছে আঠারো হাজার, এখানে করে ছ হাজার তিনশো। তাহলে এখানে একটু আগে দেখলেন জিরো, কেউ কেউ বলতেন যে মানে অ্যামাউন্ট the for কত টাকা, মানে দাবি করছি আমি, কি ম্যাচুরিটি কত টাকা। আমি আর এদিকে যাব না। আচ্ছা সরি, ডিস্টার্ব হয়ে গেল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন। তিনটে পলিসি দেখালাম। হ্যাঁ, অতিক্রম, আমার অতিক্রম, কি কি যে বলছেন অভিজিৎ দা, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে দেখছি।
যাই হোক, নো নেগেটিভ, আমি আবার এতে কাজে ফিরে যাব, এগুলো সব ডকুমেন্টস আপলোড দিতে আছে। বিষয় হচ্ছে দেখুন, এটা শুক্রবার রাত্রে থেকে আমাদের যারা জেলা নেতৃত্ব তারা ভেরিফাই করছেন এবং করতে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে দেখেছেন এবং ফেসবুকে আমি দিয়েছি, সেখানে পরিষ্কার করে লেখা আছে যে এই পেমেন্টটা হয়ে গেছে। এখন এইটার ওপর নিয়ে একটা কৌতূহল রয়ে গেছে। আমি এখনও বলছি এবং আবারও বলছি,
বুঝি না।
হ্যাঁ কে বলছে এখনো টাকা পাইনি? অনেকে টাকা পেয়েছে তো। আপনি কাল সোমবার ব্যাংক অ্যাকাউন্ট গিয়ে চেক করুন, আমি আসছি আপনাদের কথায়।
যদি না খুললে আমার লাগে।
আপনারা গুগল পে, ফোন পে হয়তো চেক আপ করেছেন, সেখানে দেখাচ্ছে না। ইমো অ্যাপসটা রয়েছে স্টেট ব্যাংকে, সেখান থেকে চেক করুন, ব্যালেন্স শিট দেখাবে। বিভিন্ন অ্যাপসে বিভিন্ন ব্যাংকের অ্যাপস আছে, ব্যালেন্স শিট দেখাবে। তাছাড়া আপনারা যারা এই শুক্রবার শনিবার, মানে আজ অবধি এই দুই দিনে, মানে শনিবার রবিবার শুক্রবার তিন দিনে যেগুলো পেমেন্ট আপনার অলরেডি দেখাচ্ছে, হয়তো আপনারা ওটা বাংলা বোঝেন না, কিন্তু অন্তত নিচে যে লিঙ্কটা আছে সেখানে করে পেমেন্ট পেমেন্ট the further, মানে ইংলিশ ভার্সনে লেখা আছে আর কি, আমি ওটা বাংলা করে রেখেছি, আমি মূর্খ সূর্খ মানুষ। তো যাই হোক, তো ওই দিন শেষ, মানে কি বলবো, আমি হকবকে গেছি, এতটা খুশিতে রয়েছি আমি, মানে এটা সাকসেস, এটা জয় হচ্ছেন, এর দাবিদার হচ্ছেন মূল আপনারা, একদম বলছি খোদার কসম আল্লাহর কি রেখে। হ্যাঁ, তো এই যে আপনারাকে ব্যাংক ডিটেলস চেক করতে হবে। এবং আমরা আবারও বলছি যে আমি আবারও বলছি, বাই রিপিট বলছি, কেন যে আপনাদের কাছে আমি সাতটা দিন সময় চেয়েছি, সাতটা দিন অপেক্ষা করুন এবং জেলা সাংগঠনিক জেলা নেতৃত্বের সাথে যোগাযোগ করুন। আমরা প্রতি মুহূর্তে আপডেটটা দিচ্ছি ওভার টেলিফোনে, কারণ প্রথম দশজনকে দিলে দশজন দশজন করে ধরবে, একশো জন একশো জন দশজন করে ধরবে, এক হাজার লোকের কাছে আমরা হামেশাই পৌঁছাবো এই তিনটে ড্রপে। কারণ ওই সোশ্যাল সাইডে আপনাদেরকে প্রতি মুহূর্তের আপডেট দিব, কিন্তু আমাদের শাখা প্রশাখা যারা দুয়ারে ক্যাম্প পরিষেবা নিল, যারা আমাদের সঙ্গে রয়েছে, যারা আমাদের কে মানে সিস্টেমের মধ্যে দিয়ে আমরা এক পথের প্রতীক্ষা চলছি এবং সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যাতে পেমেন্টটা হয় তার নিয়ে চিন্তা ভাবনা নিয়ে চলছি, তো সেই জায়গা থেকে আমরা আপডেটটা রাখছি এবং আপনারা একটু ধৈর্য ধরুন। এখনও পর্যন্ত স্ক্রুটিনি অনুযায়ী যেটা দেখাচ্ছে, এটা হঠাৎ করে, এটা কিন্তু অ্যাকচুয়ালি পেমেন্ট দেখাচ্ছে, এটা আমরা আশঙ্কা করছি এই পেমেন্টটা ঢুকার না, ব্যাংকে না ঢুকেই যদি এটা ধরে নেন পেমেন্ট হয়ে থেকে গেল, মানুষ চুপচাপ থেকে গেল, বুঝে উঠতে পারলো না। কিছুদিন দেরি হতে গেলে আপনার কিন্তু এটা পেমেন্ট আর আপনি হয়তো রিটার্নও নাও পেতে পারেন। যাই হোক, ওটা একটা জুডিশিয়াল পার্ট, সেটা নিয়েও আমাদের অ্যাডভোকেটের সঙ্গে আলোচনা চলছে। কারণ আমাদের এই ডাটা শিট দিয়ে যারা rose valley আমানতকারী পরিবারের মাধ্যমে যারা এন্ট্রি করেছে, আমরা কিন্তু নখদর্পণে রয়েছি। এবং যেহেতু আমাদের সার্ভার ক্যাপে এটা চলবে লাগাতার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, প্রতি মুহূর্তে কন্ট্রোল রুম দিয়ে টেবিলে চারটা পাঁচটা স্টেপ কন্টিনিউ বসে থাকবে। কেন এই লোকগুলোকে এই প্রতিষ্ঠানটা চালানোর জন্য আমাদের rose valley আমানতকারী পরিবারের এইটি পার্সেন্ট লোক, যাদের নিয়ে চিন্তা ভাবনা করেছিলাম যে টোয়েন্টি পার্সেন্ট লোক আমরা করে দেবো, এইটি পার্সেন্ট লোক তো সার্ভার ক্যাপে যাবো বা বিভিন্ন জায়গায় যেয়ে জমা দেবো, তাহলে পয়সাটা বাইরে যাবে। ওই অনুদানটাকে আমরা নিয়ে যেভাবে কাজটা শুরু করেছি, আমরা হামেশে দিব্যি নো টেনশন টু ফুর্তি, মানুষ চালাবে, চলবে, চালিয়ে নেবো আমরা। যা এত আনন্দ, রাতে ঘুম আসবে তো অবশ্যই আসবে। রাতে কোন কথা, দিনে ঘুমিয়ে যাচ্ছি এখন, রাত তো মারেন, রাত তো পরের কথা। কিসের আনন্দ হবে না? হিংসা হচ্ছে নাকি? না সিলভার ভ্যালিতে টাকা রেখেছে? মানে কিছু কিছু জায়গাতে তো rose valley নাম দিয়ে কোম্পানি খোলা হয়েছিল, আমি তো ওইদিকে যাবোই না, আমি গেলে অনেক বলতে পারি। যাই হোক, অত মানে ভাষণ দিতে আসিনি, মানে হেডলাইন দেখার পরে হয়তো বলবে আপনারা যে এই তো টাকা পেয়ে গেছে বলছে, আবার ফের ওই সব কথা বলছে না। না বন্ধু, রাতে ঘুম হবে কি হবে না সেটা আমরা ভালো করেই জানি, কারণ যা বলবো তাই ঘটবে। কারণ ওই rose valley rose valley নেই, ঠাকুর পূজা করবে কে, বাপ দাদার আমল থেকে কে কি ছিল, ও আমার এই, ও আমার এই, যাই হোক ইশারা বি কাফি হয়। যাই হোক, আমি শুধু এটুকু বলবো, আবেগ না এবং প্রহসন না, বিবেক দিয়ে রোজভ্যালির আদর্শ নিয়ে rose valley আমানতকারী পরিবার গড়ে ওঠা হয়েছে। এখানে কোনো তাল বাহানা করে নয়। এখন পর্যন্ত আমাদের স্ক্রুটিনি অনুযায়ী যেটা পরিসংখ্যান দেখাচ্ছে, এখন কথা হচ্ছে যে পেমেন্ট দেখিয়ে দিচ্ছে এটা নিয়ে আমরা লড়ছি। যেমন টাকা আপনার মানে দিতে হবে দিতে হবে দিয়ে এত বছর লড়লাম, এবার মানুষকে পেমেন্ট দেখিয়ে দিবে অথচ টাকা পাবে না, এটার জন্য লড়তে হবে। এই যে আমাদের অভিজিৎ বাবু লিখেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, যে পথে নামতে হবে, পথটাকে রাখতেই হবে হাতে। তো যাই হোক, এখন পর্যন্ত যতগুলো মানুষকে পেমেন্ট মানে দেখাচ্ছে দিয়েছে, এডিসি থেকে বলছে অলরেডি এক্সিট মানে পেমেন্ট হয়ে গেছে।
এগুলি বুক দিয়ে এগুলি বুক দিয়ে
আপনাদের দয়া করে বলবো সোম মঙ্গলবার বুধবার লাগাতার আপনারা
এটি রেডি করে দিয়ে।
ব্যাংক অ্যাকাউন্টটা চেক আউট করুন। কারণ আমরা এও জানি, কারণ আমরা তো সর্বপ্রথম খবর রাখি, খবর তৈরি করি, rose valley আমানতকারী পরিবার খবর তৈরি করে, খবর দেখে না পড়ে না। তো সুতরাং মানে মানে এতটা আবেগে আছি এখন, হ্যাঁ সত্যি আমি আবেগে আছি, মানে আমার মতো গর্ব আর কারো হচ্ছে না তো। কারণ এই ছ মাস পিছনে গেলেই বলছে এইসব ভোটের লীলা খেলা, টাকা পাবে না, নানান রকম কথা বলেছে। সত্যি আবেগ তো হবেই, কারণ মানুষ টাকা পাচ্ছে। যাই হোক, কথা অনেক বলার ছিল, দীর্ঘায়িত করবো না, কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করা যাবে না। কারণ আপনারা আবার ইউটিউব দেখবেন, রিলস দেখবেন, আবার স্ট্যাটাস দেখবেন, ফিউচার দেখবেন, কি কি বলে সব আমি অত বুঝি না ভাই। এগুলো না দেখলে তো আবার ঘুম হবে না। রোজ ভ্যালিতে টাকা পাবোই, মানে নাহলে পাবোই না, দুটো রাস্তা, কিন্তু ওগুলো তো দেখতে হবে দিন রাত। কিন্তু রোজ ভ্যালিতে দেখলাম না, লক্ষ লক্ষ মানুষ জমা দিল যে আমার এখানে করে দুশো পাঁচশো লোক একদিন লাইভটা দেখলো বা ভিডিওগুলো দেখছে, জানি না কি এত বাদ হিংসা। যাই হোক, আমি শুধু এটুকু বলবো যে আমাদের প্রত্যেককেই টাকা পেতে হবে, এর জন্য সংঘবদ্ধ হয়ে থাকতে হবে। এমনটা না যে লড়াই সংগ্রাম করছে গুটি কয়েক লোক টাকা পেয়ে গেল পিছিয়ে হটে গেল। আমাদের এখান থেকে কেউ হটার মতো নেই, আর হটবেও না। আর একটু যেভাবে এত বছর ধরে সাপোর্ট করে আছেন, সঙ্গ দিয়ে আছেন, যেমনভাবে পেরেছেন, আপনারা কিন্তু রোজ ভ্যালি আমানতকারী পরিবারটাকে সেইভাবেই আপনারা দেখুন, সেই চোখেই দেখুন। আশা করি আপনার লস হবে না, লাভই হবে। কারণ আগামী দিনে কি হবে কি করব সে প্ল্যানিং করাই আছে, পুরো পুরো প্ল্যানিং করা আছে। শুধু আমরা চাই পেমেন্টটা শুরু হোক, পেমেন্টটা দিতে থাকুক, পেমেন্ট মানুষ পাক। এত বছর লড়েছি, বাকিটা লড়ে নেবো, মানুষ এবার সাথ দেবে। আপনারা আছেন তো? একটু কমেন্ট করে জানান। কারণ লড়াই এটা কিন্তু বন্ধু আপনার সেই কষ্টজিত টাকা পাওয়ার লড়াই, এখানে কোনো নেতাগিরি করার লড়াই নয়, এই লড়াই কোনো রাজ্য কেন্দ্রকে পাল্টি মারার লড়াই নয়। এইটা এই লড়াই হচ্ছে এই সাধারণ মানুষের কষ্টজিত টাকা ফেরত পাওয়ার লড়াই। এখানে কোনো রকম নেতাগিরির লড়াই নাই, হিরো লড়াই নয়, লড়াই হচ্ছে টাকা পাওয়ার লড়াই। তো যতগুলো স্ক্রুটিনি হয়েছে পেমেন্ট দেখাচ্ছে, এটা আপনারা রীতিমতো ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন। তা না হলে কিভাবে কি করতে হবে সোশ্যাল মিডিয়া সেটা বলবো না, আমরা সেটা জেলা সাংগঠনিকের মধ্যে টার্ন ওভার প্রতি চব্বিশ ঘন্টার মধ্যে একটা বার করে আমাদের মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে। আমরা গতকালকেই আমি কিন্তু রাত দেড়টা পর্যন্ত আমরা অলরেডি উত্তরবঙ্গ থেকে ইসলামপুর আমাদের সুব্রতবাবু সেন্ট্রাল কমিটি থেকে আরও অন্যান্য জেলা থেকে নিয়ে আমরা কিন্তু তিন ঘন্টা এই দেড় ঘন্টা ধরে এটাকে নিয়ে যাচাই বাছাই করেছি, কারণ খবর তো আমাদের কাছেই। তারপরও এত খুশির খবরটা আপনাদের সঙ্গে আমি রাত্রেবেলাতেই শেয়ার করলাম, কিন্তু দুঃখের সঙ্গে বলছি যে হিংসা নয়, আমরাও আনন্দ পাচ্ছি হচ্ছে স্যার। আরে অসংখ্য ধন্যবাদ আপনাকে ম্যাডাম, আমি জানি আমি জানি আরে আমাকে তারিকুলকে স্যার ম্যাডাম বলতে হবে না, রোজভ্যালি আমানতকারী পরিবারটাকে ভালোবাসুন, কারণ পরিবারের আপনিও একটা, আমিও একটা। রোজভ্যালি আমানতকারী পরিবার একটাই ভাষা, এখানে করে তারিকুল বড় ফ্যাক্টর না, বারবার বলি ভিডিওতে। যাই হোক, আমি শুধু এটুকু বলবো যে আপনারা যে পেমেন্টটা আপনাদের দেখাচ্ছে প্রতি মুহূর্তে আপডেট রাখুন, ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন। যদি এটাকে পাঁচ দিন সাত দিন কন্টিনিউ দেখায় তাহলে আপনাদেরকে কিন্তু মেল করতে হবে।